প্রিয় সম্মানিত আমার প্রিয় প্রাণ প্রিয় শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রাণ প্রিয় সাংবাদিক ভাইরা ও উপস্থিত বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন এবং থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, আপনারা আপনারা জানেন বিগত আট তারিখ রাতকে আমার সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিবের উপরে বর্বর হামলা হয়েছে। এই হামলার তীব্র নিন্দা আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে জানিয়ে আসছি, কিন্তু আগামীতে আমরা এই আসামি একজন ধরা হয়েছে, বাদ বাকি আসামি যদি দুই একদিনের ভিতরে ধরা না হয় পরবর্তীতে আমরা কঠোর কর্মসূচি নিতে বাধ্য হইব। এবং সারা বাংলাদেশের লগে জড়িত পরিবহন শ্রমিক, হোটেল শ্রমিক, বিদ্যুৎ শ্রমিক, রেলওয়ে শ্রমিক, নির্মাণ শ্রমিক, বিভিন্ন ধরনের শ্রমিক শ্রমিক ট্রেড ইউনিয়ন আছে। প্রায় তেতাল্লিশটা ট্রেড ইউনিয়ন আছে আমাদের। তেতাল্লিশটা ট্রেড ইউনিয়নের প্রত্যেক জায়গায় আমাদের শ্রমিক নেতা প্রস্তুত করা আছে এবং রেডি করা আছে। আমরা যে সময় যে ডাক দিব আমরা কর্ম বিরতিতে যাব, কারণ আমাদের দলের নির্দেশ কোনো ধরনের হরতাল অবরোধে যাব না। ইউনূস সরকারের আমলে আমরা যত ধরনের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতাম। আমরা নির্বাচনের পরে পরটা পরে দেখা যাইব, কিন্তু আমরা বর্তমান ইউনূস সরকারের হলে সহযোগিতা করতাম। জাস্ট আমরা কর্মবিরতি নিব। যখন আপনারা জানেন এই পাঁচ আগস্টের পরে তিন সপ্তাহ প্রশাসন ছিল না, কিন্তু দেশ চলছে। কিন্তু শ্রমিক ছাড়া একদিনও দেশ চলবে না, এটা আপনারা আমরা প্রত্যেকে জানি। এবং বর্তমান যে সরকার আছে এই সরকারও জানে, যত সরকারের রাষ্ট্র চলে গেছে সব সরকারে জানে শ্রমিক বিগড়িলে কোনো রেহাই নাই। আমরা কোনো আন্দোলন করবো না, জ্বালা পোড়া করবো না, কারণ আমরা শহীদ।
সন্ত্রাসীদের চামড়া তুলে নিব আমরা, সন্ত্রাসীদের চামড়া তুলে নিব আমরা। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হই হই রই রই, সন্ত্রাসীরা গেল হই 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 রই রই, হই হই রই রই, সন্ত্রাসীরা গেল হই।
কারণ আপনাদেরকে স্পষ্ট আমরা বলে দিতে চাই যে দেশ সতেরো বছর শেখ হাসিনা জুলুম করেও থাকতে পারে না, এই দেশে কোনো সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ এই দেশে ঠাঁই পাবে না। কারণ শাহজাহান খান লাগান মন্ত্রী আজ জেলের ভিতরে বন্দী। আপনারা মনে করবেন না কেউ পার পেয়ে যাবেন। আমি শ্রমিক লীগের এই কেন্দ্রীয় বাস টার্মিনাল করে স্পষ্ট ভাষায় বলতে চাই, শ্রমিক লীগ শ্রমিক লীগের নেতারা আপনারা ওখানে এই হুঁশিয়ার হয়ে যান। আপনারা বহুত দেখছেন, কিন্তু শ্রমিক লীগের শ্রমিক দলের কার্যক্রম দেখছেন না। শ্রমিক লীগের কার্যক্রম যখন শুরু করবেও তখন কেউ কোনো জায়গা পা পাতি খাড়ানির ঠাঁই পাইবে না। যাই হোক, পাশাপাশি আমি একটি কথা বলবো, এই নুর ইসলামপুর বাইরের উপর হামলার যে সন্ত্রাসীরা, এদের মাঝে একজন ধরা হয়েছে, বাদ বাকি সবকে গ্রেপ্তার চাই। এবং পাশাপাশি ক্রমান্বয়ে শ্রমিক লীগ, ছাত্র লীগ সহ স্বেচ্ছাসেবক লীগ সহ তাঁতি লীগ সহ সর্বস্তরের অঙ্গ সংগঠন এই দুঃশাসনের যেবা যারা আছে সবরে আমরা গ্রেপ্তার দেখতে চাই। ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমরা প্রোগ্রাম করব। অনেক অনেক অনেকরা বলে গুনাউচি করে শ্রমিক দল কি করব। আরে ভাই, শ্রমিক দল কয় প্রকার কি কি এখনো বুঝছেন না। শ্রমিক দলের লগে শ্রমিক দলের লগে সারাটা দেশের শ্রমিক এবং সারাটা দেশের মানুষ জড়িত। শ্রমিকদের গায়ে হাত তুলিয়া কেউ পার পাবে না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা এই গরমের মধ্যে যে মূল্যবান সময় দিচ্ছেন, আমি আপনারা কাছে চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। পাশাপাশি একটি কথা বলতে চাই আমাদের সাংবাদিক ভাইদেরকে। আপনারা জানেন, আপনারা সাংবাদিক সাগরগুনি হত্যা হয়েছে, একটু জানেন না? জানেন না? অনেক অনেক সাংবাদিক ভাইরা নিহত হয়েছে, আহত হয়েছে এই অবৈধ সরকারের আমল। আপনারা এরার আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরার বক্তব্য আপনারা দয়া করে নিবেন না, কারণ এরা দূষর। আপনারাও জানেন, আমরাও জানি, প্রত্যেকে জানি। আপনারা সেবাত আছেন, আমরাও সেবাত আছি, আপনারা সেবা করতে পারবেন এটা আমরা জানি। কিন্তু দূষররার বক্তব্য আপনারা কোনো সময় নেবেন না। আমরা এটা ফলো করতেছি। আপনারা কাছে বিনীত অনুরোধ করলাম, আপনারা ভাই আইন, আপনারা আমার ভাই আইন, আপনারা আমরা প্রতিবেশী, আপনারা আমার রক্তের মানুষ। বিধায় আমি অনুরোধ করলাম, আপনারা আগে হে বক্তব্য দিতে হইলে, লাইভ করতে হইলে আপনি আগে তার তথ্য জানবেন, হে শ্রমিক লীগ করছে নি, শ্রমিক শ্রমিক লীগের লগে জড়িত নি, এইটা আগে জানবেন। জানার পরে এর বক্তব্যটা নিবেন। দয়া করে আমার অনুরোধ রইল, এই শ্রমিক লীগের রাস্তা নাই বাংলাদেশে হবে না। যাই হোক, সম্মানিত উপস্থিতি, এইগুলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। দুই একদিনের ভিতরে যদি এই নুর ইসলামের ভাই উপরে চব্বিশ ঘন্টার ভিতরে যদি নুর ইসলাম ভাই উপরে হামলা যারা করেছে তারা গ্রেপ্তার করা না হয়, আমরা দুই একদিনের ভিতরে আবার পরবর্তীতে বড় অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আর সবারও এখানে।